হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠে আজকে আমি তাড়াতাড়ি করে যে হাজব্যান্ডের সাথে গল্প করতে করতে পেঁয়াজগুলো কেটে নিলাম। কেটে কুটে ধুয়ে রান্নাও বসিয়ে দিয়েছি প্রায়। তো এদিকে ছেলের জন্য একটু মাংস রান্না করছি, এদিকে কিছু মাছ ভাজতেছিলাম। এটা দিয়ে আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করব। তো যাই হোক, মাছগুলো ভাজতে ভাজতে এখন আমি একটা আনারস কেটে নিচ্ছি। কারণ কি বলেছি, একদিন খেতেও হবে, কাজও করতে হবে, তাই না? কাজের ফাঁকে ফাঁকে খেতে হবে, না হলে শরীরে শক্তি পাবো কী করে? তো কাটতে কাটতে অর্ধেকটা কাটা না হতে ছেলেকে খাওয়াচ্ছি, আমি নিজে খাচ্ছি, মেয়েকে খাওয়াচ্ছি। আনারস বলে কথা, আনারস কি কারো অপছন্দ হতে পারে? আমার তো মনে হয় না যে আনারসও কারো অপছন্দ থাকতে পারে। আমার তো ভীষণ পছন্দ। আনারস দেখে আগে কাজটা সব বন্ধ করে আগে আমি খাওয়ায় ব্যস্ত হয়ে গেলাম। তো যাই হোক, আনারসগুলো বসে বসে খেলাম। এদিকে মেয়ে কাড়াকাড়ি করতেছে, এদিকে ছেলে দুই পিস খেয়ে উঠে যাচ্ছিল। তো বলতেছিলাম যে না, আরেকটু খাও। তো যাই হোক, খেতে খেতে আরেকটা কথা বলি, এই আনারসের এই বুকটা কে খায় বলেন তো? আমি কিন্তু খাই, আমার কাছে কিন্তু ভীষণ মজা লাগে। তো যাই হোক, তারপরে মাছগুলো ভাজা হয়ে গেছে। এরই মধ্যে মাছগুলার কাটা আমি সুন্দর করে বেছে নিব, না হলে তো কাটা গলায় লাগবে, তাই না? আর মাছটা আমি একদম এভাবে ভেঙে ভেঙে বেছে, তারপরে কাটাগুলো ভালোভাবে বেছে এটা আমি হচ্ছে একদম ভাজা ভাজা করে একটু মানে ভুনা টাইপের, ভুনা ভুনা যেভাবে করে ওইভাবে রান্না করে একদম ভাজা ভাজা করে ফেলবো। কারণ তেলাপিয়া মাছটা আমার হাজব্যান্ড খায় না, ওইভাবে রান্না করলে একটু খায়। আর এই দেখেন, আমি এই রান্নার কথা বলেছি, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিল, একদম ভাজা ভাজা হয়ে যাবে। তো যাই হোক, রান্না বান্না শেষ করে আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে এসে গোসল টোসল করে এখন আমি ভাত খেতে বসছি। আর আমার পিছনের ঘড়িটা কিন্তু নষ্ট, আপনারা আবার মনে করেন না যে 12টার দিকে আমি মানে 12টা না বাজতে ভাত খাওয়া শুরু করছি। ঘড়িটার ব্যাটারি শেষ হয়ে গেছে, ব্যাটারিটা লাগানো লাগবে, মনেই থাকে না ব্যাটারিটার কথা, এজন্য আর লাগানো হয় না। তো যাই হোক গাইস, আমি এখন ভাত খাচ্ছি, কারো কিন্তু লোভ লাগানোর জন্য আসলে খাচ্ছি না। আর মাছের এই ঝুরি ভাজাটা এত বেশি মজা হয়েছে, লোভ লাগতেই পারে, স্বাভাবিক। তো আমি এখন ভাত খেয়ে আপনাদেরকে বলি আসলে কি মজা হয়েছে কিনা। সত্যি কথা বলতে করলা ভাজিটাও এত মজা হয়েছে যা বলার বাহিরে। আগে করলা ভাজি করতে পারতাম না, তারপরে একটা টেকনিক শিখে গিয়েছি। করলা ভাজি করার সময় পেঁয়াজ আর হচ্ছে তেল, এই দুইটা জিনিস একটু বেশি দিলে করলা ভাজিটা তিতা লাগে না। তো যাই হোক, করলা ভাজিটা অনেক মজা হয়েছে। এরপরে আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু মাছ ভাজি দিয়েও ভাতটা খেয়ে নিচ্ছি। তো মাছ ভাজিটাও কিন্তু অনেক মজা হয়েছে, সত্যি কথা একটু ঝাল ঝাল করে ভাজি করছি তো মাছ ভাজিটা অনেক মজা হয়েছে। তো আমার মতো একদিন আপনারা রান্না করবেন, অবশ্যই ট্রাই করবেন। আসলে যারা তেলাপিয়া মাছ খায় না তারা অবশ্যই খাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।